হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আজকে নিয়ে আসছি নতুন নিউ কালেকশন, ঈদের কালেকশন, ঠিক আছে? সব নতুন নতুন আপডেট আপডেট মাল পাইতেছেন, ঠিক আছে? এদিকে ভালো ভালো কোয়ালিটি জুতা আছে দেখতে পারেন। এদিকে কিন্তু আমার মাথার উপরে অনেক ভালো ভালো কোয়ালিটি পোস্টার আছে। তারপরে এই যে আমি একটা পোস্টার বাই করতেছি, এখন আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর একটা কোয়ালিটি পোস্টার। এই জুতাগুলো নিয়ে আপনি ভালো একটা ব্যবসা করতে পারবেন, ভালো একটা লাভজনক হতে পারবেন, ঠিক আছে? আপনারা মনে করেন যে প্রত্যেক ডেলি এক হাজার দুই হাজার টাকা মানে আয় করা, ইনকাম করা কোনো ব্যাপারই না, ঠিক আছে? এই জুতা নিয়ে, এই জুতা এত চলাচলে মার্কেটে প্রচুর চলাচলে, পুরো হিট মাল এগুলো মার্কেটে বর্তমানে, পুরো রানিং মাল, মেয়েদের ক্রাশ মাল এগুলা, ঠিক আছে? এগুলা নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। আর উপরে আরো সুন্দর সুন্দর কোয়ালিটি জুতা আছে, এগুলো আপনাদের যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আপনাদেরকে সমস্ত কোয়ালিটির স্যাম্পল আপনাদের সাথে আমি পাঠিয়ে দেবো। দেশে এমন দেশের বাইরে যে কোনো জায়গায় আমি কুরিয়ান সার্ভিসে মাল সাপ্লাই করে থাকি, ঠিক আছে? এই যে ঢাকা শহরে আপনার গুলিস্তান, তারপরে আলম মার্কেট, তারপরে এদিকে আমি মাল দিয়ে থাকি। এই যে এই যে মালটা দেখতে পাচ্ছেন আমার হাতে, ঠিক আছে? এই মালটা বর্তমানে on market price Alam market, Gulistan, এই দুই মার্কেটে যে কোনো মার্কেটে যাইবেন এই জুতা আমি দিয়া থাকি আপনাদেরকে। যেই কোনো জায়গার থেকে, যে কোনো মার্কেটের থেকে আমি বিশ টাকা কমে দিয়ে থাক কমে দিতে পারবো, কারণ আমাদের সরাসরি কারখানার মাল এগুলা, ঠিক আছে? সরাসরি কারখানা, ফ্যাক্টরির মাল, কোম্পানির মাল। এটা হলো যে আপনার ওমেগা, ওমেগা কোম্পানি, ওমেগা কোম্পানির মাল, খুব সুন্দর একটা কোম্পানির মাল। এটা সরাসরি আপনার যে কেমিক্যালগুলো কেমিক্যালগুলো আইসা থাকে, এই কেমিক্যালগুলো সরাসরি বাইরে থেকে আইসা থাকতেছে। এটা খুব ভালো চমৎকার একটা লাভজনক ব্যবসা, ঠিক আছে? আপনি সরাসরি যদি নেন আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে আরো ভিতরে একটা মাল বাইর করতেছে, আপনাদেরকে দেখাইতেছি। এই মালটা আরো আপডেট মাল, পুরা হিট মাল মার্কেটে। এটা মেয়েরা মেয়েরা মুরব্বীরা যেই কোনো মানুষ এটা পছন্দ করে ফেলবে। এটা সরাসরি এক বছর গ্যারান্টি সহ, লাইফ গ্যারান্টি সহ বেচবেন এগুলা, ঠিক আছে? এক বছরের ভিতরে ছুটে গেলে ডাইরেক্ট কোম্পানিরা আমার রিটার্ন দিবেন, আমি সরাসরি কোম্পানি নিয়ে রিটার্ন দিয়ে দিব, ঠিক আছে? এটা মনে করেন যে খুবই লাভজনক একটা ব্যবসা। তারপরে একটা জুতা আছে, এটা মুরব্বীদের জন্য, এটা মনে করেন যে হালকা বয়স্ক যাদের, তাদের জন্য খুব ভালো একটা জুতা, কোয়ালিটি ডিজাইন অনেক সুন্দর। এই যে আমাদের পাশে যে বক্সগুলা দেখতে পাচ্ছেন, এগুলা সব আমাদের কোম্পানির বক্স, ঠিক আছে? আমরা এই কোম্পানিতে চাকরি করে থাকি, বিদয়ে আপনার বিভিন্ন জায়গায় নিয়ে মাল সেল করে আসি, ঠিক আছে? আমরা সরাসরি কোম্পানি থেকে দেয় বিদয়ে আমরা মনে করেন যে আপনারা কমে পাইতেছেন। আর আপনারা গুলিস্তান।